নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেকেই কিন্তু কোশ্চেন করে যে বদ্রিকা পাখি যে আছে, তো তার যে কালার কিন্তু অনেক রকমের, ঠিক আছে? সবুজ আছে, সাদা আছে, হলুদ, নীল, অনেক রকমের কালার কিন্তু বদ্রিকা পাখির মধ্যে কিন্তু তোমরা দেখতে পাবে। তো সেই অনেক কালারের মধ্যে কোন কালারের পাখি বেশি ডিম বাচ্চা করে বা কোন কালারের পাখির breeding ক্ষমতা অনেক বেশি, তো এই কোশ্চেনটা কিন্তু সবাইয়ের মনে কিন্তু আসে প্রথম প্রথম, এবং যারা হচ্ছে কি পাখি পালন করছে তাদের মনেও কিন্তু এই চিন্তা থাকে যে কোন ধরনের বদ্রিকা পাখি পালন করলে আমরা breeding বেশি পাবো। তো আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আছে, সে আমাকে এই একই কোশ্চেন কিন্তু করেছে যে কোন কালারের পাখি পুষলে আমি বেশি ডিম বাচ্চা পাবো, ঠিক আছে? তো আজকের ওই জন্য আমি কিন্তু ভিডিওটা নিয়ে আসছি তোমাদেরকে সবাইকে জানানোর জন্য যে এরকম কি কোনো ব্যাপার আছে যে ডিম কালারের উপর বেস করে ডিম বাচ্চা বেশি পাওয়া যায়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদেরকে আমি খুলে বলি যে ব্যাপারটা কী। তো ব্যাপারটা হচ্ছে কি এইরকমই, হ্যাঁ অবশ্যই একটা ব্যাপার থাকে। প্রকৃতিতে আমরা হচ্ছে কি যদি বাসস্থান হিসাবে দেখি বদ্রিকা পাখি, তো বদ্রিকা পাখি হচ্ছে কি অস্ট্রেলিয়া থেকে কিন্তু বিলং করে, ঠিক আছে? তো অস্ট্রেলিয়ায় এটা হচ্ছে গিয়ে পাওয়া যায়। তো সেই জায়গা থেকে কিন্তু এবার চারিদিকে ছড়িয়ে গেছে, সেখান থেকে পাখি নিয়ে এসে কিন্তু সব জায়গায় breeding করানো হচ্ছে। তো বেসিক্যালি সেই পাখি থেকে মানে ব্রিড করে করে মিউটেশান কিন্তু নানান রকমের এসছে। এই যে সাদা, হলুদ, সবুজ থেকেই কিন্তু এসছে, এবং এখান থেকে নীল, রেনবো, ঠিক আছে? তো ইচ অ্যান্ড এভরিথিং যে যে কালারগুলো তুমি দেখতে পাবে সব কিন্তু এখান থেকে ক্রস ব্রিড করেই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা সবুজ রঙের যে পাখিটা আছে সেই পাখিটাই কিন্তু বলা যায় যে আদি পাখি, এবং এর হচ্ছে কি মানে প্রকৃতিতে এর হচ্ছে কি গুরুত্ব কিন্তু অনেক। কারণ এই যে সবুজ যে পাখিটা আছে সে কিন্তু বেঁচে থাকার ক্ষমতা কিন্তু এই রঙের উপর ডিপেন্ড করেই কিন্তু অনেক সময় পেয়ে থাকে, ঠিক আছে? প্রকৃতিতে যখন পাখি থাকে তখন কিন্তু কালার কিন্তু এমন একটা ব্যাপার ফ্যাক্টর করে, তাদেরকে বাঁচতে সাহায্য করে। তো সেই জন্যই কিন্তু রঙের একটা কিন্তু বড় ফ্যাক্টর থাকে, ঠিক আছে? তো আমরা যারা খাঁচায় পাখি পালন করছি অনেক রকমের কালারের মিউটেশান নিয়ে, তো সেই জায়গাতে এখনও কিন্তু আমি যদি বলি পার্সোনালি যে সবুজ রঙের যে পাখিটা আছে, সেই পাখিটা কিন্তু সবথেকে ভালো ডিম বাচ্চা করে, ঠিক আছে? এবং এই যে পাখিটা আছে, এই সবুজ রঙের বদ্রিকা পাখি, এর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু অন্য আদার্স যে কালারের পাখি আছে তার থেকে কিন্তু দ্বিগুণ তিনগুণ বেশি। তো এখানে অনেক সময় কোশ্চেন থাকে অনেকের যে রেড আই পাখিগুলোর দাম অনেক বেশি হয়। হ্যাঁ, অবশ্যই কিন্তু রেড আই টাইপের যে রেড আই যে হলুদ হলুদ রঙের, একদম ডিপ হলুদ, তার গায়ে কিন্তু আর অন্য কোনো কালার নেই, সেই রকম পাখির কিন্তু লাল চোখের হয়। এবং সাদা, একদম পুরোপুরি সাদা যে পাখিগুলো থাকে সেগুলোর মধ্যেও রেড আই বা লাল চোখের পাখি থাকে। তো এই পাখিগুলোর দাম কিন্তু অন্য পাখির তুলনায় কিন্তু একটু বেশি হয়। তো বেশি হওয়ার কারণও আছে। এই সকল পাখিগুলো কিন্তু মানে সচরাচর কিন্তু খুব ভালো ব্রিড করে না, এদের থেকে কিন্তু তোমরা কিন্তু খুব ভালো ব্রিড পাবে না, ঠিক আছে? তো এরা কিন্তু অতটা রোগ প্রতিরোধ করার ক্ষমতাও এদের মধ্যে থাকে না। তো সেই কারণে কিন্তু এদের ব্রিডিং যে পার্সেন্টেজ, সেই মানে পার্সেন্টেজ কিন্তু অনেকটাই কম, ঠিক আছে? তো সেই কারণেই কিন্তু এই পাখিগুলোর দাম কিন্তু বেশি থাকে। এবং অবশ্যই এর দেখতে ভালো লাগে, অবশ্যই একটা পুরোপুরি সাদা পাখি, পুরোপুরি হলুদ পাখি, এইগুলোর একটা ব্যাপার থাকে। কিন্তু আমরা যে খাঁচায় পালন করছি যে পাখিগুলো, সেইগুলোর মধ্যে কিন্তু সবুজ রঙের পাখি কিন্তু খুব দুর্দান্ত ব্রিড করে এবং এদের ডিম বাচ্চা করার ক্ষমতা বেশি, এরা অনেক দিন পর্যন্ত ব্রিড করতে পারে। এবং এর পাশাপাশি আরেকটা যে কালার আছে সেটা হচ্ছে গিয়ে নীলচে কালার, ব্লু রঙের কালারের যে বদ্রিকা পাখি হয়, সেই পাখিরও কিন্তু ব্রিড করার কিন্তু ক্ষমতা বেশি। তো আমি আশা করব তোমরা যারা ব্রিডিং করাতে চাও বা ব্রিডিং করছো, তো তোমরা যদি মানে কালারের উপর বেস না করে তোমরা যদি অনলি ফর ব্রিডিং চাও, তো সেই জন্য আমি বলবো তোমাদের এই সবুজ রঙের পাখি আর এই ব্লু রঙের পাখি আর যদি পারো হলুদ এবং সবুজের মিশ্রণে যে পাখিগুলো আছে সেগুলো তোমরা করতে পারো। সেগুলো করলে অবশ্যই তোমাদের ব্রিডিং কিন্তু খুব ভালো পাবে, ডিম বাচ্চা ভালো পাবে। এবং আরেকটা ব্যাপার থাকে, এরা হচ্ছে কি তুমি অন্য পাখি হয়তো ঠিকমতো বাচ্চা খাওয়াচ্ছে না, তাদের সেখান থেকে বাচ্চা তুলে নিয়ে তুমি এদেরকে দাও, এরা চারটে পাঁচটা ছটা সাতটা এরকমও বাচ্চা হচ্ছে কি খাইয়ে পরিয়ে মানে মানুষ করে দেবে, ঠিক আছে? তো এরা হচ্ছে কি খুবই হার্ডি পাখি। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা বুঝতে পারলে। তোমাদের মনে যদি এরকম কোশ্চেন যদি আসে, তো তোমরা কিন্তু আমার এই কথাটা কিন্তু মনে রেখো যে সবুজ রঙের পাখি আর ব্লু রঙের পাখি কিন্তু ব্রিডিং কিন্তু খুব ভালো হয়, এদের সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে? তো বন্ধুরা, ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই। Thank you.